আসসালামু আলাইকুম। আমরা আছি এখন আমাদের মামা এরশাদুল্লাহ মজুমদার, যিনি একজন প্রবীণ শ্রদ্ধেয় জনৈক ব্যক্তি হিসাসরা গ্রামের। আর হিসাসরাটা বলতে গেলে ছাগলনাইয়ার মধ্যে ওনার মেয়ে, এই তো জেনি আপু।
আমি ওনার মেয়ে।
হিসাসরাটা বলতে গেলে ছাগলনাইয়াটা হয়েছে ফেনীর মধ্যে অবস্থিত, যেটা চট্টগ্রামের মধ্যে পড়ে। তো এখন আমরা মামার সাথে যদি বলতে চাই, তো মামা আপনার মুক্তিযুদ্ধ মানে মুক্তিযুদ্ধ আপনি কি পেয়েছিলেন বা দেখেছিলেন?
প্রচুর।
তো মুক্তিযুদ্ধ সম্পর্কে এমন কোনো ঘটনা যেটা শেয়ার করতে চান আমাদের সবার সাথে,
এটা তো অনেক ঘটনা,
আপনার স্মৃতির পাতায় বা স্মৃতির ডায়েরি থেকে, মানে কোনো একটা ঘটনা বিশেষ?
অনেক ঘটনা।
আর সেই ঘটনার মধ্যে মানে তখন বাংলাদেশটা কিরকম ছিল তখনকার সময়?
তখন তো আর্মি ছয় লাখ, বাংলাদেশ ছিল কি না ছিল না, পাকিস্তানি দেশ হয়ে গেছে।
বুঝছি। আর তখন আসলে যে মানে বৈষম্যটা কিরকম ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, এটা কি আসলে কি অনেক বেশি ছিল?
না, এখানে যা সেনাবাহিনী ছিল এদের কাছে কর্তৃত্ব পুরাই ছিল, তো কোনো পরোয়া করতো না মানুষ মারতে।
বর্তমানে এই যুগে এসেও বাংলাদেশের যে বৈষম্যটা দেখা যায় ধনী আর গরিবের মধ্যে দিয়ে, এটা নিয়ে কিছু বলতে চান?
ধনী গরিবের ভিতরে তো প্রভেদ আগে আগে সৃষ্টি করে দেখছি,
আহ
আগে সৃষ্টি,
তখনকার দিনে আমাদের দেশটা মানে কৃষি ধান কিরকম ছিল মানে চারপাশ? এখন তো আমরা গ্রামে তাকালেই শুধু বাড়ি দেখি, কিন্তু মাঠের মধ্যে ফসল নেই।
আগে ধান প্রচুর হইতো।
আনুমানিক তখনকার ধানের দাম কত ছিল সে আমলে, মানে চালের দাম?
এই আটানা নয় না
আট আনা নয় আনা। এইটাতে কি এক বস্তা ধান পাওয়া যেত না এক কেজি?
শের,
সের
চাউলের শের আটানা নয় না।
চাউলের সের
আর তিনারি ধান এক মন ধান চোদ্দ টাকা,
চোদ্দ টাকা,
পনেরো টাকা।
বুঝছি। আর আপনার তিন মণ ধান পনেরো টাকা, যেটা অবাক করার মতো। আর তখনকার দিনে মানুষ বেশিরভাগ কোন ধান মানে কোন ধান থেকে চাল করতো?
নাজির শাইল,
নাজির শাইল।
কুশারি,
সে নাজিশাইলটা তো বর্তমানেও আছে এখনো,
এখন দেখি না, চাষাবাদ হয় না।
বুঝছি। আর তখনকার সময় মাছ কিরকম ছিল? কেউ কি বাজারে গিয়ে কি মাছ কিনতো?
মাছ প্রচুর মাছ ছিল,
ভর্তি?
প্রচুর মাছ।
আহ ধরুন নর্মাল একটা পুকুর, সেই পুকুরে বা রুই মাছ, কাতলা মাছ এগুলো নর্মালি কিরকম সাইজ পাওয়া যেত তখন?
এই যে আমাদের সামনে যে পুকুর এটা বর্তমান আছে,
জি।
এই পুকুরে যাইলে ব্যাট দিবার সময় ভয় করতো, কারণ এক এক কাতলা ছিল, কাতলায় মাজা বেড়াই মারত, মাথা দিয়ে ঢুসাইতো, ভয় করতো, বড় বড় মাছ। এখন তো ওই সমস্ত অত বড় মাছ বাজারেও দেখি না, কি নিজেরা দেখুন
আর সবচাইতে বড় মাছের মধ্যে বলতে গেলে কত কেজি পর্যন্ত দেখছেন এই পর্যন্ত? মানে সবচেয়ে বড় আপনি আপনার চোখের সামনে?
না। বড়র ভিতরে তো অন্য অন্য এলাকাতে বড় বড় ওই যে কইয়ের এদিকে আছে, ওখানে তো এক একটা মাছ এক মন, এক মনের উপরে বা এক মন পরিবার পর্যন্ত এরকম মাছ বড় হইতো,
এক মণ, এত বিশাল,
বিরাট বিশাল। এখন তো ওই মাছ চোখে দেখা যায় না।
বুঝছি। আর তখনকার সময় মানুষকে মুরগি তো বোধহয় বাজার থেকে কিনতো না, ফার্মে মুরগি তো বোধহয় ছিলই না, যা ছিল সব দেশি মুরগি, হাঁস।
না না না, হাঁস
আপনি আপনার লাইফে কোনটা পছন্দ করেন, মুরগি না হাঁস?
না, হাঁস তো হাঁসের টেস্ট হাঁসের কাছে, মুরগির টেস্ট মুরগির কাছে, দুইটা দুই রকম।
বুঝছি। আর আপনার প্রিয় সবজি কোনটা?
টমেটো, বেগুন,
টমেটো, বেগুন। আর প্রিয় খেলা? খেলাধুলাই ছিল তখন, খুব খেলতে পছন্দ করতেন?
ভলিবল,
ভলিবল। সে সময় ভলিবল ছিল।
ভলিবল ছিল।
মামা কিসে ছিলেন, অ্যাটাকিং এ না ডিফেন্স? আসলে আমি ভলিবলটা যদিও জানি না সেজন্য।
আমি ডিফেন্সে মিডলে খেলতাম,
মিডল, বুঝছি। আর আপনার আহ এই পর্যন্ত এই যে এই গ্রামটা, এই গ্রামটা পরিবর্তন কি অনেক দূর হয়েছে? সেই আমল আর এই আমল
খুব একটা বেশি না।
খুব একটা বেশি না, বুঝছি। তো মামা আমাদের সবাইকে ছোট্ট করি একটা মজার একটা ঘটনা শেয়ার করি দেন না।
একদিন আমরা দক্ষিণ পাশের বেলায়েত মজুমদারের ছেলে ফজলুল হক।
জি।
আমরা গ্রামের দক্ষিণ দিকে উত্তর দিকে গেছে ধান কাটার জন্য লোক রাখছে, ওই লোকের সাথে অপারেশন করার জন্য যাইতেছে।
জি।
ইন the mean time ওখান থেকে আওয়াজ হইলো যে পাঞ্জাবি ঢুকছে গ্রামে।
জি।
হে তখন কোনখানে পাঞ্জাবি আসি উকি দিতেছে, নাজির বাড়ির সামনে উকি দিতেছে, এদিকে এদিকে তাকাই, তখন পাঞ্জাবিও দেখলো তারে, হেও পাঞ্জাবি দেখছে।
জি। জি। জি।
এই তখন ধাওয়া করিয়ে আসি দেখলো যে আর যদি সে দাওয়াটা লিঙ্গার করে তাহলে পাঞ্জাবিটা তারে ধরে ফেলবো।
জি। জি।
তখন পাশে একটা পায়খানা ছিল, পায়খানা পায়খানার ভিতরে ঢুকি ওই যে স্লেফার টেলেফার ভাঙি ভিতরে গলা পরিমাণ পায়খানার ভিতরে ঢুকে দিই।
জি।
তখন ওই পাঞ্জাবি ওখানে আসি এদিকে ওদিকে তাকাই চলে গেছে। পরে সে সেখান থেকে উঠলো তার গায়ের ভিতরে সমস্ত কাজটা। এটা একটা ভুলার মতো নয়।
আসলে
মানুষ ওদের জন্য কোথায় যাই পলাইছে।
আর বর্তমান দুনিয়াতে এত যুদ্ধ চলতেছে, এত কিছু চলতেছে, এত সীমারেখা চলতেছে, আপনার কাছে কি মনে হয় শেষে দিয়ে এগুলো দিয়ে কোনো লাভ আছে? এত মিসাইল, এত হত্যা, এক দেশ অন্য দেশে।
এখন তো বর্তমানে আমেরিকার কাছে সব ক্ষমতা। ইসরায়েল একটা ইহুদি রাষ্ট্র হইয়া বৈষম্যবাদ নীতি অবলম্বন করে মানুষ মারতেছে, তখনও তাকে প্রচুর ধ্বংসাত্মক অস্ত্র দিয়ে যাচ্ছে আমেরিকা। আমেরিকা তো সঠিক মানদণ্ড অনুযায়ী বিচার বিশ্লেষণ করে সামনে অগ্রসর হইতেছে না, তাদের কাছে শক্তি আছে, শক্তি প্রদর্শন করতেছে।
আশা করি এই হত্যাযজ্ঞ, এই মিসাইল মারামারি এগুলো বন্ধ হয়ে যাবে। আর সামনে মিসাইলের বদলে চারপাশে ফুলের বাগান থাকবে, আর সেখানে শিশুরা খেলাধুলা করবে। আহ
আমেরিকার দীর্ঘদিনের সাধনা সোভিয়েত রাশিয়াকে ভাঙিয়ে দেওয়া, তো শেষ পর্যন্ত সে ওদিকে সেইটা সেই দিকে তারা ফলপ্রসূ হয়েছে, সোভিয়েত রাশিয়া ভাঙি গেছে, ভাঙি পশ্চিমা রাষ্ট্র এখন ইউরোপ কান্ট্রি হয়েছে।
হুম। হুম।
এখন আমেরিকা আর সোভিয়েত রাশিয়া আগের মতো এরকম বড় নাই, তবুও তার ক্ষমতা খর্ব ক্ষমতা এখনো অটুট রয়েছে, বিশ্বের শক্তিধর রাষ্ট্র।
অবশ্যই।
আর আপনারা সবাই মামার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ পরের বার আমরা আবার নতুন কোনো গল্পের সাথে ঠিক এখান থেকে হাজির হয়ে যাব দুপুরবেলা আপনাদেরকে কোনো একটা গল্প শোনাতে আমার মামার মুখ থেকে। আর এটা বলে আপনারা মামার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। এটা বলে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ সবাইকে। মামা একটা টাটা দি দেন তো আমাদের সবাইকে।